ইতিহাস কখনো রোমাঞ্চের যোগান দেয়, কখনো আলোকিত করে সত্য, আবার কখনো বা ঘনীভূত করে রহস্যকেও। নানা ঘটনায় সমৃদ্ধ ভাণ্ডার যেমন ইতিহাস, তেমনি নানান ক্ষমতার পালাবদল, রক্তক্ষয়, নতুন যুগের সূচনারও সাক্ষীও ইতিহাস। ইতিহাসের পাতার এই রদবদলের খেলার ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এমন সব ঐতিহাসিক বস্তু বিশেষ যেগুলো সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের বিচারে অত্যন্ত অর্থবহ। এরকম কিছু ঐতিহাসিক নিদর্শন বিদ্যমান যেগুলো কালো ক্ষমতার পালাবদলে লুণ্ঠিত কিংবা হারিয়ে যায় এবং এদের কতকগুলির বর্তমান মালিকানা নিয়েও বিভিন্ন দেশের মধ্যে রয়েছে বিতর্ক। এই ভিডিওর পরিসীমা সেসব ঐতিহাসিক বস্তুকে ঘিরেই যেগুলো নৈপুত্যের ইতিহাস, হাত বদলের কাহিনী ও সৌন্দর্যের ছটা আপনাকে মোহমুগ্ধ না করে ছাড়বে না। এলজিন মার্বেলস। মার্বেল নির্মিত এই প্রাচীন গ্রিক মূর্তিগুলোকে পার্থেনন মার্বেলসও বলা হয়। এই মূর্তিগুলি নিয়ে অনেকদিন ধরে গ্রিস এবং ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে বিরোধ চলে আসছে। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে অটোমান সাম্রাজ্যের রাষ্ট্রদূত হিসেবে গ্রিসে থাকার সময় লর্ড এলজিন অ্যাথেন্সের অ্যাক্রোপোলিস থেকে এই মূর্তিগুলো ব্রিটিশ মিউজিয়ামে স্থানান্তর করেন। 1816 সাল থেকে এই পুরাকীর্তি ব্রিটিশ মিউজিয়ামের এক অনবদ্য অংশ হয়ে আছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন মূর্তিগুলো গ্রিসে ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানিয়ে বলেন, মূর্তিগুলো ব্রিটিশ মিউজিয়ামের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ইউনেস্কোর পক্ষ থেকে এই দুই দেশকে একটি মধ্যস্থতার মধ্যে এসে বিবাদ মিটিয়ে ফেলতে বলা হয়। রোসেট্টা স্টোন, মিশর। আনুমানিক 2200 বছরের পুরনো এই কালো রঙের বেসল্ট পাথরটি 1799 সালে মিশরের রোসেট্টার একজন ফরাসি সেনা অফিসার খুঁজে পান। হায়ারোগ্লিফিক, লৌকিক ও গ্রিক ভাষায় খোদাই করা এই পাথরটিকে হায়ারোগ্লিফিকের মর্মোদ্ধারের চাবিকাঠি হিসেবে ধরা হয়, সেই সাথে মিশরের ইতিহাস উদ্ঘাটনেরও। এই অসামান্য পুরাকীর্তিটি ব্রিটিশদের হাতে চলে যায় 1801 সালে, যখন ফরাসিরা ব্রিটিশদের কাছ থেকে যুদ্ধে হেরে যায়। অতঃপর 1802 সালে পাথরটির জায়গা হয় ব্রিটিশ মিউজিয়ামে। তখন থেকে এটি সেখানেই আছে, যদিও মিশরের দিক থেকে কয়েকবার এটিকে ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। ব্রিটিশ মিউজিয়াম তা ফেরত দিতে অস্বীকৃতি জানিয়েছে। নাসাক ডায়মন্ড। ভারতের তেলেঙ্গানা রাজ্যের মাহবুবনগরের অমরগিরি খনিতে এটি পাওয়া যায়। বর্তমানে 43.38 ক্যারেটের নীলচে সাদা এই হিরেটিকে প্রথমবার ভারতেই কাটা হয়। 1500 থেকে 1817 শতাব্দী পর্যন্ত মহারাষ্ট্রের নাসিকের নিকটবর্তী ত্রিম্বাকেশ্বর শিব মন্দিরে শিবের চোখে এটি বসানো ছিল। অ্যাংলো মারাঠা যুদ্ধের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটি হস্তগত করে এবং 1818 সালে তারা সেটি ব্রিটিশ জহুরি রুন্ডেল এবং ব্রিজের কাছে বিক্রি করে দেয়। ওই বছরই রুন্ডেল এবং ব্রিজ সেটিকে পুনরায় কেটে প্রথম মার্কুইস অব ওয়েস্টমিনিস্টারের তরবারির হাতলে বসান।
1927 সালে নানা হাত ঘুরে যুক্তরাষ্ট্রে আসে এই মোটামুটি পিরামিড আকৃতির এই হিরেটি। পরে আমেরিকান জহুরি হ্যারি উইনস্টন 1940 সালে প্যারিসে হিরেটি পান এবং সেটিকে কেটে বর্তমান নিখুঁত 43.38 ক্যারেটে আনেন। 1942 সালে তিনি এটিকে নিউ ইয়র্কের একটি জুয়েলারি ফার্মে বেচে দেন। 1944 সালে মিসেস উইলিয়াম বি লিডস এটিকে ষষ্ঠ বিবাহ বার্ষিকীর উপহার হিসাবে পান এবং আংটিতে পরেন। নাসাক ডায়মন্ডটি সর্বশেষ 1970 সালে নিউ ইয়র্কে 5 লাখ US ডলারে নিলামে বিক্রি করা হয় এডওয়ার্ড জে হ্যান্ডের কাছে। হিরেটির বর্তমান বাজার মূল্য 3.06 মিলিয়ন US dollar.